এখন তো মনে হচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টে, আমরা জানি না, আমরা আদৌ যে উত্তরগুলো খুঁজছি সেই উত্তরগুলো কিছু পাবো কি আমরা?
আমার মনে হয় আগামীকালে সুপ্রিম কোর্টের শুনানির উপরে তাকিয়ে রয়েছে গোটা বাংলা তথা দেশের মানুষ যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত, এবং এর মধ্যে অধিকাংশ মানুষই হয়তো রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নয়। কিন্তু আমার কথা হচ্ছে, দেখো, এই যে কয়েকটা বেশ কিছু পয়েন্ট উঠে এলো, পুলিশের ভূমিকা, সিবিআই, অনেক কিছু নিয়ে। আমি প্রথমে বলি যে ধর্ষণ বিষয়টা, যেটা অনেকে হয়তো এটা আন্ডারমাইন্ড হয়ে যাচ্ছে, যে ধর্ষণ কিন্তু আসলে অত্যন্ত রাজনৈতিক একটি বিষয়। কি রাজনৈতিক বিষয়? এই যে কর্তৃত্ব ফলানো, দেখিয়ে দেওয়া যে শক্তিশালী কে এবং কম শক্তিশালী কে, মানে এই যে লিঙ্গ যে বৈষম্য, মানে ছেলে এবং মেয়ের যে পার্থক্য তৈরি করে দেওয়া, এটা কিন্তু এর মাধ্যমে উঠে এসেছে। এরপরে আমরা দেখলাম কি, আমরা দেখলাম যে বারবার আমরা কেন বলছি যারা বিরোধী রাজনৈতিক দল বা সংগঠন বা আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছি। কেন তুলছি? নিশ্চিতভাবে তুমি বলতে পারো যে কিসের তথ্য প্রমাণ লোপাটের কথা তোমরা কেন বলছো। আচ্ছা, তুমি মনে করে দেখো, যখন এই ঘটনাটা ঘটলো তার পরবর্তীকালে আমরা দেখলাম রেনোভেশনের নাম করে যেখানে স্পট হয়েছে, ঘটনাটা ঘটেছে, তার পাশে কেন ভাঙচুরটা শুরু হলো? তুমি দুই দেখবে, যখন নাকি মানুষ এখানে আন্দোলন করতে নামলো, এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপির ঊর্ধ্বে গিয়ে সাধারণ মানুষ, হতে পারে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই আদর্শ মনে করে, এমন অনেক মানুষও তো রাস্তায় নেমেছে। তারা যখন আন্দোলনে নামলো, তাদেরকে কেন প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত হলো, তাদের বাড়িতে কেন লালবাজার সামন পাঠালো, কেন তাদেরকে দমনের মধ্যে পড়তে হলো? 3 নম্বর কথা, আমার গুরুত্বপূর্ণ কথা, এই যে সন্দীপবাবু যাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, তাকে তো কোথায় আমরা দেখলাম না যে একেবারে কাস্টাডিতে নিয়ে তাকে ইনভেস্টিগেশনের আওতায় নিয়ে এসে তার যে এই যে কালকে গতকাল বোধহয় তার পদটা গেছে, তাকে সাসপেন্ড করা হয়েছে, গতকাল বোধহয় হয়েছে, স্বাস্থ্য ভবনের একটা নোটিফিকেশন দেখছিলাম, সেটা কেন তৎকালীন সময় করা হলো না? কেন এই যারা কর্তৃপক্ষ, এই যে পুরো মেডিকেল আরজি করের যে যারা কর্তৃপক্ষ, যাদের মানে যারা এই জুরিসডিকশনের মধ্যে পার্ট অ্যাজ অথরিটি, তাদেরকে কেন আওতায় আনা হলো না তদন্তের, কেন তাদেরকে আওতায় এনে তদন্ত করলো না এই সিআইডি বা রাজ্য পুলিশ? এই কারণে কিন্তু আমরা এই প্রশ্নগুলো তুলছি। কিন্তু আমি আবারও বলছি, আমার মনে হয় এখন অবধি সিবিআই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছে, যদিও সেটা অন্য একটা চার্জে, এই রেপ অ্যান্ড মার্ডার চার্জ এবং যে বড় চক্রর যে বিষয় উঠে এসছে, এই ইস্যুতে আমি এখনো, আমাকে ভরসা রাখতে হবে, কারণ আমার তো কোনো অপশন নেই। আমার দেশের যে ব্যবস্থা, রাজ্যের যে ব্যবস্থা, আমি যে রাজনীতিই করি না কেন, আমাকে সিআইডি সিবিআই ভরসা রাখতে আমি চাই, কিন্তু কিছু করতে পারছি না, কারণ যা ট্র্যাক রেকর্ড বা যা উঠে আসছে।
আমি